ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে।
দাদা, আজ এখানে কি করছেন?
আজকে আমাদের ভারতবর্ষের যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় অমিত শাহজি, উনি আমাদের মেমারির বুকে পা রাখছেন, তারই প্রস্তুতি এবং পাশেই আমাদের বিষ্ণুপুর মাঠে বিরাট বড় জনসভা।
কত লোকের সমাগম হয় বলে মনে করছেন?
মোটামুটি এখনও তো যা মানুষের স্বতঃস্ফূর্ত ভাব দেখছি, তাতে আমাদের প্রায় 30 থেকে 40 হাজার মানুষ হবে।
জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
100%।
মেমারির নাগরিকদের প্রতি কি বার্তা দেবেন?
মেমারির নাগরিকদের প্রতি এটাই বার্তা দেবো যে আপনারা বাম আমল থেকে বামকে দেখেছেন, তৃণমূলকে দেখেছেন, একটা মাত্র সুযোগ দিন আমাদের, যে আমরা মেমারির এবং বর্ধমান পূর্ব লোকসভায় যে সমস্ত সমস্যাগুলো আছে, আর সবচেয়ে বড় সমস্যা যে মেমারিবাসীর জন্য যে একটা ফ্লাইওভার নেই, দীর্ঘদিন আশ্বাস দেওয়া সত্ত্বেও তারা প্রচেষ্টা বা চেষ্টা কোনোটাই করেনি। আর সবচেয়ে বড় সমস্যা যে মেমারিবাসীর জন্য যে একটা ফ্লাইওভার নেই, দীর্ঘদিন আশ্বাস দেওয়া সত্ত্বেও তারা প্রচেষ্টা বা চেষ্টা কোনোটাই করেনি, যেটা আমরা আমাদের এই প্রার্থীর মাধ্যমে দিয়ে নরেন্দ্র মোদীর মন্ত্রিসভায় পাঠিয়ে আমরা এই মেমারিবাসীর উপহার দেবো ফ্লাইওভার। বিজেপি জিন্দাবাদ। আজকে অমিত শাহজি জনসভায় দলে দলে যোগ দিন। আজকের এই অমিত শাহজির জনসভায় দলে দলে যোগ দিন। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।